গল্প সেউরে উঠা রাত। চাঁদহীন এক অন্ধকার রাত। গ্রামের নাম শালিখাবাড়ি। একটা পুরনো গ্রাম, যেখানে সন্ধ্যার পর রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়। গ্রামের মাঝখানে আছে একটা ভাঙা প্রাসাদ, লোকমুখে যার নাম কালাবাড়ি। কথিত আছে, প্রায় ৮০ বছর আগে এই প্রাসাদের মালিক জহুরুল হক রহস্যজনকভাবে মারা যান। আর তারপর থেকে রাত হলে সেখানে আগুনের আলো, অচেনা হাসি আর অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। কেউ কখনো সাহস করে ভেতরে ঢোকে না। তবে এক রাতে গ্রামের তিন বন্ধু রনি, আরিফ আর মামুন নির্বোধ চ্যালেঞ্জে বাজি ধরে ফেলল। কালাবাড়িতে রাত কাটাবি তোকে, যদি বাঁচি এসে ফেরতি পুরো গ্রামকে বলবি তুই ভূতের ভয় পাইস না। রনি একরকম হাসতে হাসতে বলল, ভূত কিছু নাই রে ভাই, এগুলা সব গাঁয়ের মানুষ বানায় ভয় দেখানোর জন্য। আরিফ একটু ভীতু হলেও বলল, চল দেখি কি হয়। মামুন হেসে বলল, তোরে কিন্তু মাঝরাতে ডাক দিলে যাব না।
তিনজন টর্চ লাইট নিয়ে রাত ১১টার দিকে কালাবাড়ির দিকে রওনা দিল। চারপাশে কুকুরের ডাক থেমে গেছে, বাতাসও অদ্ভুত নিস্তব্ধ। বাড়ির গেটের কাছে পৌঁছাতেই ভেতর থেকে যেন ঠান্ডা বাতাসের ঢেউ এসে লাগল, আর হালকা একটা বাজে গন্ধ, যেন বহু পুরনো ভেজা কাপড় আর রক্তের মিশ্রণ। ভেতরে ঢুকতেই পুরনো কাঠের দরজাটা নিজের থেকেই কির শব্দ করে খুলে গেল। মামুন ফিসফিস করে বলল, দরজাকে খুলল রে? রনি হেসে বলল, বাতাসে খুলছে, ভয় খাইস না। ভেতরে ঢুকে তারা দেখল ধুলো জমা ফার্নিচার, ছেঁড়া পর্দা আর দেয়ালে অচেনা মানুষের পোর্ট্রেট। সব ছবির চোখ যেন তাদের দিকে তাকিয়ে আছে। মধ্যরাতের কাছাকাছি হঠাৎ ওপরতলা থেকে মহিলার কান্নার শব্দ আসতে লাগল। ধীরে ধীরে শব্দটা যেন কাছে আসছে। আরিফ ভয়ে রনির হাত চেপে ধরল, ওপর থেকে নামতেছে কে? রনি বলতে যাচ্ছিল কেউ নাই, কিন্তু তখনই সিঁড়ির ওপর এক সাদা শাড়ি পরা ছায়া দাঁড়িয়ে রইল। মুখ ঢাকা চুলে, পা মাটিতে ছোঁয়া নেই, ভাসছে। তারা স্থির হয়ে তাকিয়ে আছে, আর সেই ছায়া ধীরে ধীরে বলল,
গল্পটি যদি ভালো লাগে তবে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
তারপর এক লাফে সেই ছায়া তাদের সামনে। মুখ উঠে গেল চুলের আড়াল থেকে। অর্ধেক মুখ পুড়ে গেছে, চোখ দুটো ফাঁকা গর্ত। রনি চিৎকার করে দৌড় দিল, মামুন আর আরিফ পিছনে। কিন্তু দরজার কাছে গিয়ে দেখে দরজা বন্ধ। বাইরে থেকে নয়, ভেতর থেকেই যেন কোনো অদৃশ্য হাত ধরে রেখেছে। হঠাৎ চারপাশে একসাথে শত শত ফিসফিসানি, তোমরা বের হতে পারবে না, আমাদের সাথে চলো, এখানে থেকো চিরকাল।
দেয়াল থেকে রক্ত গড়িয়ে পড়ছে, মেঝে ঠান্ডা বরফের মতো, আর টর্চ লাইটের আলো বারবার নিভে যাচ্ছে। তারা শেষ চেষ্টা করল, একসাথে দরজা ধাক্কা দিল। দরজা হঠাৎ খুলে গেল। তারা হোঁচট খেয়ে বাইরে পড়ে গেল। বাইরে এসে দেখে ভোর হয়ে গেছে, পাখির ডাক শোনা যাচ্ছে। তারা ভাবল বেঁচে গেছে। কিন্তু যখন গ্রামে ফিরল, সবাই অবাক হয়ে তাকাল।
তোমরা কাল রাতে তো মারা গেছো, আমরা নিজের হাতে তোমাদের কবর দিয়েছি। তিনজন একে অপরের দিকে তাকালো। তাদের হাত পা ঠান্ডা, মুখ ফ্যাকাশে। আর দূরে কালাবাড়ির ভেতর থেকে আবার সেই মহিলার হাসির শব্দ ভেসে এল।
আমি বলেছিলাম, এখানেই থেকো চিরকাল।